আজকে আমি যে গল্পটি পড়ব এটির নাম তেত্রিশ নম্বর ঘর। লিখেছেন দিবেন্দু পালি। ভূতে আমার বিশ্বাস নেই। আশেপাশে সামনে পেছনে জ্যান্ত মানুষজন নিয়ে এত ব্যস্ত থাকতে হয় যে বুঝতেই পারি না দিনের চব্বিশ ঘন্টা কিভাবে কেটে যায়। এর ফলে ক্লান্ত থাকতে হয় এবং দয়া করে ঈর্ষা করবেন না আমাকে বিছানায় শুলেই ঘুমিয়ে পড়ি কম বেশি তিন মিনিট সতেরো সেকেন্ডের মধ্যে। এইভাবে চলছে বছরের পর বছর। তবে রোজই কি আর একরকম হয়? মাঝে মাঝে অফিস কাজে এখানে ওখানে গেলে হোটেলের বিছানায় শুয়ে দেখেছি চট করে ঘুম আসে না চোখে। হয় বেশি ঝরঝরে লাগে, না হয় খুব ক্লান্ত। তবে দুটোর ফলই এক, ঘুম ডেকে আনার জন্য সত্যি সাধ্য সাধনা করতে হয়। এহেন ব্যক্তির পক্ষে ভূতের সান্নিধ্য লাভ সত্যি কঠিন। ভূতে বিশ্বাস করা, তবে ভূত বিশ্বাস না করলেও ভূত নিয়ে গল্প আমি কম শুনিনি। ছোটবেলায় স্কুলের আমাদের সহপাঠী গোবিন্দর নতুন বৌদিকে যে ভূত পেয়েছিল এবং সেই ভূত ছাড়াতে ওঝা ডাকতে হয়েছিল এবং তারপর ভূত নামাবার কয়েক মাসের মধ্যেই একটি ফুটফুটে বাচ্চা হলো নতুন বৌদি এবং আড়ালে অনেকেই সেই শিশুটিকে ভূতের বাচ্চা বলে ডাকতো। সে গল্প তো করেছি আপনাদের কাছে। আর একবার দুষ্টুমি করে কবরের গায়ে হিসি করতে গিয়ে মাঝপথে হিসি আটকে যায় আমাদের কলেজ টিমের রেগুলার হাফ ব্যাক নিতাই দত্তের। তাকে নিয়ে বিস্তর ঝামেলায় পড়তে হয় সকলকে এবং দেড় দিন পরে ক্যাথিটার দিয়ে হিসি করানোর পর ডাক্তার বলেছিল, ভূতের অপমান বোধ থাকে, এবার থেকে হিসি করার সময় জায়গাটা দেখে নিও। সেই থেকে কবর দেখলেই মুখ শুকিয়ে যেত নিতাইয়ের, প্রণামের ভঙ্গিতে হাত দুটো উঠে যেত কপালে। এইরকম আরো কিছু কিছু অভিজ্ঞতা আমার কেন আরো অনেকেরই থাকবে। তাছাড়া ভূতে আমার বিশ্বাস নেই বললেই যে ভূতের অস্তিত্ব নেই এ কথা কে বলবে? যারা ভূত দেখে এবং দেখার বর্ণনা করে তাদের সকলকেই মিথ্যাবাদী বলে উড়িয়ে দেবার সঙ্গত কারণ নেই কোনো। ভূতবিদ্যা সম্পর্কে একটি বইয়ে পড়েছিলাম, ভূত তারাই দেখে যারা ভূতে বিশ্বাস করে। এমনকি এ কথাও শুনেছি যে ভূতে যাদের বিশ্বাস নেই তারাও ভূত দেখেন। কিন্তু ঘটনাটাকে অন্যভাবে ব্যাখ্যা করে এড়িয়ে যেতে চান অনেকে ভূতের অস্তিত্ব। ঠিক জানি না, আমিও হয়তো ওই শেষের দলে পড়ি। তা না হলে সে বছর শীতে দিল্লিতে যা ঘটেছিল তারপরেও ভূতে অবিশ্বাস করবো কি করে? ঘটনাটা খুলেই বলি। সেদিন দিনটাই বোধহয় ছিল গোলমেলে, কোনো এক রবিবার। পরের দিন সকাল নটায় এক বড়সড় সরকারি আমলার সঙ্গে জরুরি মিটিং। রাতের প্লেনে গেলেই হতো, কিন্তু কলকাতা থেকে দিল্লি যাবার ইভিনিং ফ্লাইট প্রায় দেরি করে। ভোরে ফ্লাইটে যাবই বলেই ঠিক করেছিলাম। আর কিছু না হোক, তাতে হাতে থাকতো পুরো একটা দিন। সময়টা কাজে লাগানো যেত অন্যভাবে। তারপর ধীরে সুস্থে পরের দিন যাওয়া যেত মিটিংয়ে। কিন্তু গোড়াতেই হয়ে গেল গন্ডগোল।
ভোর চারটায় অ্যালার্ম দেওয়া ছিল ঘড়িতে, ঘুম যখন ভাঙল তখন দেখি সাড়ে সাড়ে পাঁচটা। তার মানে অ্যালার্ম বাজেনি। ডিসেম্বরের ভোর সাড়ে পাঁচটায় অন্ধকার ও কুয়াশা আচ্ছন্ন হয়ে থাকে চারিদিক। সেটা সান্ত্বনার বিষয় নয় কোনো। ছটা পনেরোর ফ্লাইট কাটায় কাটায় উড়ে যাবে ঠিকই। ফাঁকা রাস্তায় তীব্র গতিতে ট্যাক্সি ছুটলেও আমি সেখানে সময় মতো গিয়ে পৌঁছাতে পারবো বলে মনে হয় না। যাই হোক, এইসব ভাবনা উৎকণ্ঠা নিয়ে এয়ারপোর্টে পৌঁছে দেখলাম যা ভয় পেয়েছিলাম তাই। চেক ইন কাউন্টার ফাঁকা। একজন অফিসার বললেন দশ মিনিট আগে এলে উপায় ছিল। প্লেন টেক অফের জন্য রওনা হয়ে গেছে, মিনিট খানিকের মধ্যে উড়ে যাবে আকাশে। টিকিটটা যাতে বাতিল হয়ে না যায় এবং সিট পাওয়া যায় সন্ধ্যার ফ্লাইটে, সেই ব্যবস্থা করে বাড়ি ফিরতে হলো অগত্যা। তবুও ভাবনা গেল না, আর কিছু নয়, হোটেল বুক করা আছে সকাল থেকে, অন্তত সেখানে জানিয়ে দেওয়া দরকার বুকিংটা যাতে ক্যান্সেল না করে। ছোটখাটো কোম্পানি আমাদের, দিল্লিতে ব্রাঞ্চ নেই কোনো। ওখানকার কাজকর্ম দেখার জন্য একজন লিয়াজো অফিসার আছে, নাম সদাশিব রায়। দিন তিনেক আগে কোনো কথা বলার সময় সদাশিব বলেছিল দিল্লিতে এখন হোটেলে জায়গা পাওয়া মুশকিল। একে ট্যুরিস্টদের মৌসুম, তার উপর একই সঙ্গে চলছে ট্রেড ফেয়ার, কমনওয়েলথ কনফারেন্স আর টেস্ট ক্রিকেট। যাই হোক, লোধি স্ট্রিটের কাছাকাছি একটা মাঝারি হোটেলে আমার জন্য রুম বুক করে সদাশিব বলল পালামে আসবে। ফ্লাইট মিস করে ঘন্টা দেড়েক পরে ট্যাক্সিতে বাড়ি ফিরতে ফিরতে শুধুই মনে হতে লাগলো হয়রানি আমার চেয়ে বেশি সদাশিবের। ফ্লাইট ল্যান্ড করার সময় হয়ে এলো প্রায়। বেচারা নিশ্চয়ই এতক্ষণে এয়ারপোর্টে পৌঁছে অপেক্ষা করছে আমার জন্য। তখনই ঠিক করে নিলুম আরও কিছুক্ষণ পরে, অর্থাৎ সদাশিবকে বাড়িতে ফেরার সময় নিয়ে ট্রাঙ্কল করব দিল্লিতে। উদ্দেশ্য দুটো: এক, ব্যাপারটা বিস্তারিত জানানো এবং হোটেল বুকিংটা যাতে ক্যান্সেল না হয় তা দেখা। অবশ্য ক্যান্সেল হলেই যে রাস্তায় ঘুরতে হবে তার কোনো মানে নেই। সদাশিব ওর বাড়িতেই উঠতে বলেছিল। তাছাড়া দিল্লিতে থাকে আমার এক জেঠুতো দাদা এবং এক মাসিও। ঠিকানা আছে জানা, তেমন দরকার হলে ওই দুটো জায়গার যে কোনো একটাতে গিয়ে উঠবো স্বাচ্ছন্দ্যে। তবে কিনা অফিসের কাজে গিয়ে আত্মীয়ের বাড়িতে ওঠা আমার ঠিক পোষায় না। ট্রাঙ্কল করতে গিয়ে পড়লাম ঝামেলায়। বলেছি না, দিনটাই গোলমেলে। হঠাৎ এক একটা দিন এমন হয় আর কি, নিজের ইচ্ছে পছন্দ প্রয়োজন মতো যা করতে চাওয়া যায় তাতেই বাঁকটা পড়ে। ঘন্টা তিনেক ট্রাঙ্ক লাইনে সদাশিবকে পাওয়ার জন্য অপেক্ষা করে যখন আবার তাগাদা দিলুম, ওদিক থেকে ট্রাঙ্ক অপারেটর মিষ্ট গলায় জানিয়ে দিল লাইন পাওয়া যাচ্ছে না, দিল্লির সমস্ত লাইন ডাউন। আপনারা যারা ভূতের গল্প মনে করে পড়তে শুরু করেছিলেন এই গল্প, এরই মধ্যে নিশ্চয়ই ভাবতে শুরু করেছেন এসব ঘটনার সঙ্গে ভূতের সম্পর্ক কি। যে কোনো সিজনড এয়ার ট্রাভেলার এক আধবার ফ্লাইট মিস করার অভিজ্ঞতায় ভুগেছেন। কলকাতার রাস্তার ভয়াবহ জ্যাম যে কোনো দিনই যে কারুর সামনে ঘটিয়ে তুলতে পারে এই ধরনের পরিস্থিতি। আর টেলিফোনের লাইন না পাওয়া নিয়েও এত হা হুতাশ করার কোনো মানে হয় না। না পাওয়াটাই বরং অনেক বেশি ন্যাচারাল। এইসব ঘটনার সঙ্গে ভূতের সম্পর্ক নেই কোনো। কিন্তু আপনাদের অবগতির জন্য সবিনয় নিবেদন করি, সবকিছু জেনে শুনেও ভূতের গল্পে ফ্লাইট মিস করা এবং টেলিফোন না পাওয়ার প্রসঙ্গ অবতারণার কারণ আছে। অসুবিধা হলো ভূত সম্পর্কে আমাদের ধৈর্যের অভাব এতটাই প্রকট যে ভূত বলার সঙ্গে সঙ্গে যদি না শুরু হয়ে যায় ভূতের নৃত্য, তাহলেই ধরে নিই ভূতের আবির্ভাবজনিত সমস্ত ভূমিকাই আজগুবি। এটা ঠিক নয়। ধৈর্য ধরে এবং একটু মাথা ঠান্ডা রেখে বুঝবার চেষ্টা করলেই আমরা বুঝতে পারবো ভূতকে অবহেলার চোখে দেখবার কোনো যুক্তি নেই। বয়স অভিজ্ঞতায় ভূত মানুষের চেয়েও প্রাচীন। কে না জানে ভূতে পরিণত হবার আগে ভূতকে পেরোতে হয় মানুষের আয়ুষ্কাল। তাহলে ধরেই নেওয়া যেতে পারে মানুষকে মানুষের চেয়ে বেশি চেনে ভূত। তাহলে এত দূর প্রাজ্ঞতা অর্জন করার পরও ভূতকে তুচ্ছ তাচ্ছিল্য করার মধ্যে আমাদের অজ্ঞতাই প্রকাশ পায়। আমার ধারণা এই পর্যন্ত যা যা ঘটেছে তার মধ্যে সত্যি আছে কিংবা ছিল একটা ভূতুড়ে ব্যাপার। যাই হোক, সেদিন দিনটা ছিল গোলমেলে এবং সেই কারণেই হাজার চেষ্টাতেও যোগাযোগ করা গেল না সদাশিবের সঙ্গে। ভাবলুম যা থাকে কপালে, সন্ধ্যার ফ্লাইটে দিল্লি না পৌঁছলেই নয়, আগামীকালের মিটিংটা খুবই জরুরি। চাকরির স্বার্থে অনেক অসুবিধা ও হতাশাই মেনে নিতে হয়। দিনটা যে গোলমেলে তার আর একটা প্রমাণও পেয়ে গেল। সকালে আমার দেরিতে পৌঁছানোর জন্য এক মিনিট অপেক্ষা করেনি ফ্লাইট, কিন্তু সন্ধ্যায় রিপোর্টিং টাইমের আধ ঘন্টা আগে এয়ারপোর্টে পৌঁছছে শুনলুম বোম্বের ফ্লাইট আসছে দু ঘন্টার বেশি দেরিতে। সেই এয়ারক্রাফটটি কলকাতায় যাত্রী নামিয়ে তুলে নেবে যাত্রী দিল্লির জন্য। সুতরাং নির্দিষ্ট সময়ের অন্তত আড়াই তিন ঘন্টা পরে ছাড়বে দিল্লির ফ্লাইট। হতাশ বোধ করলেও হাল ছাড়লুম না আমি। বুকশপ থেকে নিক কার্টারের একটা সস্তা থ্রিলার কিনে জড়ো হয়ে বসলুম লাউঞ্জে। তখনই ভাবলুম সদাশিব নিতান্ত বোকা লোক নয়। কাজটা কত জরুরি বুঝলে এটাও বুঝতে পারবে কোনো কারণে সকালে না এলেও রাত্রে ঠিকই পৌঁছে যাব আমি। কর্মী লোকরা চান্স ও রিস্ক দুটোই নিতে ভালোবাসে। অবশেষে সত্যি সত্যি যখন প্লেন থেকে নামলুম দিল্লিতে, রাত তখন প্রায় দেড়টা। ল্যান্ড করার পরই হোস্টেলে হোস্টেসের ঘোষণা শুনে বুঝেছিলুম জব্বর শীত পাবো বাইরে। প্লেনের বাইরে আসতেই টের পেলুম শীত কাকে বলে। হঠাৎই যেন কেউ একটা বরফের মুখোশ এঁটে দিল মুখে। অবশ হয়ে আসছে চামড়া, হাত পা। অবশ্য একেবারেই প্রস্তুত ছিলাম না তা নয়। গলা উঁচু পুলোভারটা কানের কাছে টানাটানি করে যতটা সম্ভব ঢেকে ফেললুম ঘরের ঘাড়ের পিছনটা।
কনকন করে উঠল সুটকেস ধরা বাঁ হাতের আঙুলগুলো। এমনিতে ব্যস্ত দিল্লি এয়ারপোর্ট সম্ভবত ঘুমিয়েছিল এতক্ষণ। এইমাত্র এসে পৌঁছানো কলকাতার যাত্রীদের তাড়াহুড়ো খাপছাড়া কথাবার্তায় জেগে উঠতে না উঠতেই শান্ত হয়ে গেল আবার। এত রাত, এই প্রচণ্ড শীতের মধ্যে নির্দিষ্ট খবর না পেয়েও সদাশিব অপেক্ষা করবে আমার জন্য এমন আশা করিনি। তবু এয়ারপোর্টের বাইরে এসে চুপচাপ দাঁড়িয়ে থাকলাম কিছুক্ষণ। আশেপাশে দাঁড়ানো যাত্রীদের ভিড় কমতে লাগলো ক্রমশ। মনস্থির করে নিলাম আমি, এত রাতে খবর না দিয়ে কোনো আত্মীয়ের বাড়িতে যাওয়া ঠিক হবে না। হোটেলেই যাব, যতই ভিড় থাকুক রাত কাটাবার জায়গা পাবো না এমন হতে পারে না। একান্তই যদি কোনো কারণে বুকিং ক্যান্সেল হয়ে গিয়ে থাকে তাহলে হোটেল থেকে বরং ফোন করে যাব সদাশিবকে। এইসব ভেবে সুটকেসটা হাতে চেপে একটা ট্যাক্সিতে উঠে বসলাম। হোটেলের নাম বলাতে মাফলারে কান ঢাকা পেটে খাটো চেহারার ড্রাইভারটি একবার তাকালো আমার দিকে, তারপর আর কিছু না বলে কুয়াশার ভেতর দিয়ে প্রায় উড়িয়ে নিয়ে চলল গাড়িটা। অল্প গা ছমছম করলেও ভয় কেটে গেল যখন মিনিট কুড়ি পঁচিশের মধ্যেই আমাকে হোটেলের সামনে পৌঁছে দিল ট্যাক্সিওয়ালা। কিছু বাড়তি সময় ভাড়া মেটাতে গিয়ে হঠাৎ খেয়াল হলো আমার, সকাল থেকে যতগুলি যাত্রার মধ্যে ছোটাছুটি করতে হয়েছে আমাকে, তার মধ্যে এই ট্যাক্সি চড়ার ব্যাপারটাই ছিল সবচেয়ে নিরাপদ। এমনও হতে পারে ভাবলুম, ঘড়ির কাঁটা বারোটা পেরোবার পরই শুরু হয়ে গেছে তার একটা দিন। গতকালের দিনটি গোলমেলে ছিল বলেই আজকের দিনটাও যে এইরকম হবে তার কোনো মানে হয় না। বোধহয় ফাঁড়া কেটে গেল, এখন একটা রুম পেলেই হলো। একবার ঘরের মধ্যে ঢুকতে পারলেই বিছানায় ছুঁড়ে দেওয়া যাবে নিজেকে, তারপর ঘুম ঘুম ঘুম। ভাবতে ভাবতেই শরীর কাঁপিয়ে এলো এক লম্বা হাই। সদাশিবের ঠিক করা হোটেলটা যে মাঝারি ধরনের তা আগেই শুনেছি। পাঁচতলা হোটেলের রমরমা নেই এখানে, যেটুকু না জানলেই নয় তার বেশি একটা আলো নেই কোথাও। আলো অন্ধকারে নিঃশব্দ পড়ে আছে লবি, একটুও লোক নেই সেখানে। শুধু লম্বা একটি সোফায় পা থেকে মাথা পর্যন্ত কম্বলে ঢেকে ঘুমাচ্ছে একটি লোক। ঢাকা বলেই মুখ চাপা দেখা যায় না কিছু। এইসব দেখতে দেখতে রিসেপশন কাউন্টারের দিকে এগিয়ে গেলাম আমি। কাউন্টারের ভেতর দিয়ে চেয়ারে বসে গল্প করছিল একটি যুবক। আমাকে দেখেই উঠে দাঁড়ালো। Yes sir, what can I do for you? দুজনের মধ্যে এই যুবকটি লম্বা ও বেশ স্বাস্থ্যবান, অন্যজন বেটেও রগা, হাতের মুঠোয় আড়াল করা সিগারেট, গাল ভাঙা ও চোখের নিচে ক্লান্তির ছায়া। এক পলক দুজনকেই দেখে নিয়ে নিজের পরিচয় দিলাম আমি। বললুম, বুকিং আছে আমার নামে, একটা রুম চাই। লম্বা যুবকটি বলল, দুঃখিত, কোনো রুম খালি নেই। তা কি করে হবে? যুবকটি অবাক চোখে তাকালো আমার দিকে। তারপর কাউন্টারের পেছনে র্যাকের উপর রাখা বড় মাপের একটা বাঁধানো খাতা টেনে নিয়ে পাতা উল্টাতে লাগলো। বুঝলুম বুকিং রেজিস্টার। খানিক পরে বলল, আপনার বুকিং ছিল সকালে, না আসার জন্য ক্যান্সেল হয়ে গেছে।
We had no further information. Cancel হয়ে গেছে? দেখতে না পেলেও বুঝতে পারলুম নিশ্চিত শুকিয়ে গেছে আমার মুখ। বললুম, ফ্লাইট মিস করেছিলাম বলেই আসতে পারিনি। অন্তত রাতটা কাটানোর জন্য কোনো ব্যবস্থা করতে পারেন আপনারা? রুম খালি থাকলে নিশ্চয়ই করতাম sir. We are here to help you. বাধা বলি, প্রত্যাখ্যানও মিশে আছে সৌজন্যের হাসির সাথে। আমার রাগ হলো, সঙ্গে সঙ্গে ছেকে ধরলো এক ধরনের অসহায়তা। কি করব বুঝতে পারছি না। একটা ট্যাক্সি পেলে অবশ্য চলে যাওয়া যায় জেঠতুতো দাদা কিংবা মাসির বাড়ি। একটা চাণক্যপুরী এবং অন্যটা চিত্তরঞ্জন পার্কে। সেই জায়গাগুলো কম দূরে নয় এখান থেকে। ট্যাক্সি অবশ্য ফোন করলেই পাওয়া যায় দিল্লিতে। কিন্তু এত রাতে না, সদাশিবের ওখানেও যাওয়া যায় না। ভাবতে ভাবতেই আমি তাকালুম প্রায় অন্ধকার লবির দিকে। ওইখানে শুয়ে বসে রাতটুকু কাটিয়ে দেওয়া যায় কিনা ভাবলুম। বন্ধ কাচের দরজা দিয়ে বাইরে তাকালেই কুয়াশার দেয়াল ছাড়া কিছুই চোখে পড়ে না। এই সময় টেলিফোন বেজে উঠল। লম্বা যুবকটি রিসিভারে কান লাগিয়ে কি শুনল জানে যেন, তারপর বলল, Sorry, we are fully booked. মনস্থির করতে না পারে আমি বললাম, এক ট্যাক্সি পাওয়া যেতে পারে? দেখছি, লম্বা যুবকটি বলল। আপনি বসুন লবিতে। আমি লবিতে গিয়ে বসলুম। এতক্ষণে কানে এলো ঘুমন্ত লোকটির মৃদু নাক ডাকার শব্দ। কান পর্যন্ত পুলোভারের নিচে ঢাকতে ঢাকা অবস্থায় ঘামতে লাগলাম আমি। ইতিমধ্যে কাউন্টারের বেটে যুবকটির সঙ্গে লম্বা যুবকটি নিজেদের সম্ভবত পাঞ্জাবি ভাষায় কি বলা বলি করলো বুঝতে পারিনি। লম্বা যুবকটি হঠাৎ আমাকে লক্ষ্য করে বলল, সকাল আটটার আগে ছেড়ে দিলে এখন আপনাকে একটা ঘর দিতে পারি। ওকে। আমি উঠে দাঁড়ালুম। সকাল হলে আমি অন্য হোটেল খুঁজে নিতে পারি। এখানেও কোনো গেস্ট চলে যেতে পারে, তখন আপনাকে অন্য রুমে দেওয়া যাবে। তবে আটটার মধ্যে বোম্বে থেকে আসতে হবে একজন। বোম্বে থেকে আসবে একজন। তার জন্য একটি রুম কনফার্ম করা আছে। তখনকার যা অবস্থা তাতে যে কোনো শর্তেই আমি রাজি। পিছনের কি হোলের গায়ে লাগানো হুক থেকে একটা চাবি নিয়ে বেটে যুবকটার হাতে দিল লম্বা যুবকটি। বেটে যুবকটি কাউন্টারের ভিতর থেকে বেরিয়ে এসে বলল, আসুন আমার সঙ্গে। ঘরটা দোতলায়, নম্বর তেত্রিশ। বেটে যুবকটি দরজায় চাবি লাগিয়ে তালা খুলে আলো জ্বালল। তারপর আমার হাতে চাবিটি দিয়ে গুড নাইট বলে চলে গেল। দেখলুম সিঁড়ির বাঁকে মিলিয়ে যাচ্ছে বেটে রোগা লোকটি চেহারা। যেমনই ব্যবহার করুক, শেষ পর্যন্ত আমার জন্য একটা ব্যবস্থা করে দেওয়ার জন্য যুবক দুটির প্রতি কৃতজ্ঞ বোধ করলাম আমি। ঘরটা খারাপ নয়। ভিতরে ঢুকে বন্ধ করে দিলাম দরজাটা। সুটকেসটা নামিয়ে রাখলাম লাগেজ বক্সের উপর। ঘুম পাচ্ছে, অবশ্যই ঘুম ছাড়া আর কোনো কাজ নেই এখন। তাড়াতাড়ি পোশাক বদলে গেলাম টয়লেটে। ব্র্যাকেটে ঝুলছে একটা ব্যবহার করা তোয়ালে, সাবানটাও ব্যবহৃত। বাথটাবের মাথা থেকে অগত্যা টেনে নিতে হলো ভাঁজ করা বাথ টাওয়েলটা। তেষ্টা পেয়েছিল। টয়লেট থেকে বেরিয়ে ফ্লাস্ক থেকে গ্লাসে জল ঢালতে গিয়ে দেখি ফ্লাস্কটা ভর্তি নয় পুরোপুরি। তখন মনে হলো হয়তো কিছুক্ষণ আগেও এই তেত্রিশ নম্বর রুমে আর কেউ ছিল।
চলে যাওয়ার পর বিছানা ইত্যাদি পরিপাটি করে রাখা হলো, যত্ন করে পরিষ্কার করা হয়নি। নতুন আগন্তুকের জন্য নতুন জিনিসপত্র দেয়া হয়নি। রিসেপশনের যুবকটি অবশ্য বলেছিল সকালে কেউ আসবে মুম্বাই থেকে, তার জন্যই আলাদা করে রাখা এই ঘরটি। হয়তো সকালেই পরিষ্কার করত। আমি উটকো লোক, ঘরটা শেষ পর্যন্ত পাওয়া গেল, এটাই সৌভাগ্যের ব্যাপার। বেড সুইচ জেলে নিভিয়ে দিলুম বড় আলোটা। তখনই চোখে পড়ল কাচের জানালার পর্দা টানা নেই। এগিয়ে গিয়ে পর্দা টানার আগে কাচে মুখ চেপে বাইরেটা দেখে নিলুম আমি। অন্ধকারে ঘন ঘন গাছগাছালি নিয়ে থমকে আছে লোধি গার্ডেন, দৃষ্টি ছড়ানো যায় না। রিল দেওয়া পর্দাটা টানতে টানতে গভীর ক্লান্তিতে হাই উঠে এলো আমার। বিছানায় এসে চাদর জড়ানো কম্বলের ভিতর শরীরটা সেধিয়ে দিলুম আমি। ঈশ্বরকে ধন্যবাদ, যেভাবে শুরু হয়েছিল দিনটি শেষ অন্তত সেভাবে হয়নি। তিনটা বাজে প্রায়। শীতের দিল্লিতে সাতটা সাড়ে সাতটার আগে সকাল হয় না। তার মানে ঘন্টা চারেক ঘুমাতে পারবো অন্তত। হাত বাড়িয়ে বেড সুইচ টিপতেই অন্ধকারে ছেয়ে গেল ঘর। মনে হলো ঘুম আসছে, জ্বর আসার মতো হু হু করে। সারা শরীরে ঘুমের আবির্ভাব টের পেলুম আমি। কতক্ষণ জানি না, ঘুম না তন্দ্রা, কোনো ঘোরে ছিলুম কিনা তাও বুঝতে পারলুম না। চমকে উঠে বসলুম বিছানায়। না, ভুল হয়নি। আমারই ঘরের টয়লেটে ঘটাং করে ফ্লাশ টানার শব্দ পেয়েছিলুম। তারই জেরে এখনো পাচ্ছি কমোডে জল গড়িয়ে যাওয়ার শব্দ। অদ্ভুত শব্দটায় ধাতস্থ হতে যেটুকু সময় লাগে তার আগেই বেড সুইচ টিপে আলো জ্বালালাম আমি। উঠে গিয়ে টয়লেটের দরজা খুলতে চোখে পড়ল না কিছুই। ঝিরঝিরে শব্দটাও মিলিয়ে গেছে তখন। বিমূঢ় দাঁড়িয়ে থাকতে থাকতে মনে হলো রাতের নৈশব্দে দূরের শব্দ অনেক সময় চলে আসে কাছে। হয়তো পাশের রুমের ফ্ল্যাশ টানার শব্দটাকেই আমি ঘুমের ঘোরে ভুল করেছি। মাঝ থেকে ঘুমটা ভেঙে গেল। আলো নিভে শুয়ে পড়লাম আবার এবং ঘুমিয়ে। কতক্ষণ ঘুমিয়েছিলাম জানি না। আচ্ছন্নতার মধ্যেই মনে হলো জানালার পর্দাটা বেশ জোর দিয়ে টেনে সরিয়ে দিল কেউ। ঘর ঘর শব্দ হলো রিলের। মনে হলো গা করলুম না তেমন। ঘুমের আগ্রহ পাশে ফিরলুম। শীতে জড়িয়ে আসছে সারা শরীর, কিন্তু এইভাবে কিছুক্ষণ আধো ঘুম আধো জাগরণের মধ্যে পড়ে থাকতে থাকতেই টের পেলুম সিগারেটের ধোঁয়ার গন্ধ জড়িয়ে পড়েছে নিঃশ্বাসে। অস্বস্তি বেশি হয় পরিষ্কার ঘুম থেকে জেগে উঠতে পারি। আর তখনই বিস্ময় আর আতঙ্কের দম বন্ধ হলো আমার। বিস্মিত চোখে তাকিয়ে দেখলুম জানালার পর্দাটা সত্যি সরানো, আর রাইটিং টেবিলের সংলগ্ন চেয়ারটিতে বসে জানালার দিকে মুখ করে সিগারেট টানছে কেউ। অন্ধকার বলেই আদলে স্পষ্ট হয় না কোনো, কিন্তু লাল জ্বলজ্বলে এক টুকরো সিগারেট আগুন চোখে ঠিকই পড়ছে আমার। পোড়া সিগারেটের গন্ধ ক্রমশ আরো বেশি করে ছড়িয়ে পড়ছে ঘরে। সম্ভবত চেঁচিয়ে উঠতে চেয়েছিল আমি, গলা দিয়ে শব্দ বেরোল না কোনো। আতঙ্কের শেষ অবস্থায় পৌঁছে বেড সুইচটা টিপে আলো জ্বালতে পারলাম শুধু। আশ্চর্য, সব ঠিকঠাক আছে।
জানালার পর্দাটা যেমন টানা ছিল তেমনই টানা, চেয়ারটার জায়গায় চেয়ার খালি, সিগারেটের ধোঁয়ার নামগন্ধ নেই কোনোখানে। ঘামছিলাম, সেই অবস্থাতেই মন নিস্থির করে ফেললুম, আর ঘুমাবার দরকার নেই। আলোটা জ্বলুক, অন্তত ভোর না হওয়া পর্যন্ত এইভাবেই জেগে থাকতে হবে আমাকে। ঘড়িতে তখন সাড়ে চারটে। শব্দহীন চারিদিকে ঘুমের নিশীথে। আমি জেগে আছি। ভোর হবার সঙ্গে সঙ্গে সদাশিবকে ফোন করে বললুম সব। সদাশিব বলল, কি আশ্চর্য, ওই তেত্রিশ নম্বর ঘরটাই দিয়েছিল আপনাকে? কেন? সদাশিব বলল, পরশু রাতে ওই ঘরে মোহিনী চৌধুরী নামে এক ভদ্রলোক আত্মহত্যা করেছেন। আজকের কাগজে আছে খবরটা।